আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন এসে যাবে। পুকুরিয়া রেল স্টেশন আমরা মানববন্ধন সবাই করতেছি। দূরে দেখা যাইতেছে, ওই যে দূরে দেখা যাইতেছে আমাদের লাল পতাকা, এবং আমরা গ্রামের লোকজন এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই মিলে মিশে আমরা মানববন্ধন করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন স্টেশন, এই রেল স্টেশন এই পুকুরেই থাকে। রাজশাহী মধুমতি রেল স্টেশন পুকুরিয়া বাতিল করে দিয়েছে, সেই জন্য আমরা মানববন্ধন করতেছি। সবাই দোয়া করবেন যেন আমাদের দাবি সফল হয়, সফল হয় আমাদের দাবি। কোনো বিশৃঙ্খলা কেউ এই কেউ বিশৃঙ্খলা করবে না, সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সবাই মানববন্ধন করতে হবে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের মানববন্ধন, আমাদের দাবি জানতে পূরণ হয়। দূরে দেখা যাইতেছে আমাদের লাল পতাকা, যাতে করে আমাদের ট্রেন দেখে যে বুঝতে পারে যে এখানে আমরা মানববন্ধন করতেছি, যেন দূরে রাখছি, অনেক দূরে রাখছি আমাদের লাল পতাকা, লাল ফ্ল্যাগ। এবং আমরা সকলেই মিলে মানববন্ধন করতেছি। গ্রামের সবাই চলে আসছে এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই চলে আসছে মানববন্ধনে। আমাদের দাবি যাতে স্বয়ংসম্পন্ন হয় সেদিকে আপনারা দোয়া করবেন। এবং যারা দূর দূরান্ত থেকে যারা আছেন, ভালো ভালো পদে আছেন, তারাও আমাদের জন্য আবেদন করবেন যেন পুকুরিয়া রেল স্টেশনটা বহাল থাকে। এই কেউ এই মেন রাস্তার উপরে উঠবে না, ভুলেও কেউ উঠবে না রেল রাস্তার উপরে।
তুমি এই দাও না কে ফুলাহান জামা কাপড় দাও না কে, মানে
হ্যাঁ দিতেছি তোমার যে যে সময় বলা থাকবো সবার, কেউ ঘুরাই নেই এখানে।
এত দেরি করে কে?
ওই যে সব জায়গাতে মানববন্ধন হইতেছে, আর কি আমাদের এই একটা বন্ধ করছে নি।
কয় স্টেশনে এই করে
এরকম মনে করেন রাজশাহী থেকে যেরকম ছোট ছোট রেল স্টেশন সব বন্ধ করবে, জেলা পর্যায়ে রাখবে।
সব বন্ধ করলে আটরশির ডাকের রায়হেন আসে না, এইটা বন্ধ করা নাই।
আসে শুধু আটরশি কে, আটরশি আসে, চন্দ্রপাড়া আসে, আরো চারটে খানকা আছে এখানে।
আমাদের এখানে চারটে থানার লোকজন এই এই রেল স্টেশন থেকে উঠা বসা করে। আমাদের পার্শ্ববর্তী নগরকান্দা, ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন চারটা থানার লোকজন এই পুকুরিয়া রেল স্টেশন থেকে যাতায়াত করে। এই রেল স্টেশনে এসে নামে এবং ওঠে। চার থানা, নগরকান্দা, ভাঙ্গা, চরভদ্রাসন, সদরপুর সবাই আমাদের এখানে আসে। এই রেল স্টেশনে সবাই আসে এবং দুটি স্বীকৃতিপ্রাপ্ত দুটি দরবার আছে, বিশ্ব জাকের মঞ্জিল এবং চন্দ্রপাড়া। সমস্ত জাকেরানরা এই রেল স্টেশনে নামে এবং এখান থেকে পুকুরিয়া বাস স্ট্যান্ড এবং পুকুরিয়া রেল স্টেশন থেকে সবাই আটরশি পর্যন্ত যাতায়াত করে।
তারপর কিছু বলেন যে এখানে
হ্যাঁ, এই জন্য এখানে একটা গুরুত্বপূর্ণ রেল স্টেশন পুকুরিয়া বা rail station, Pukuria rail station একটা গুরুত্বপূর্ণ স্টেশন। এটা যদি বন্ধ করে দেওয়া হয়, দূরপাল্লার রেলগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে এখানে মানুষ যাতায়াত করবে কেমন? চারটা থানার লোকজন সবসময় যাতায়াত করে এবং বিশ্ব জাকের মঞ্জিলের অনেক জাকের রায় আছে, প্রতি শুক্রবারে এখান থেকে যাতায়াত করে।
বই কিনছে
এর জন্য একটা গুরুত্বপূর্ণ রেল স্টেশন পুকুরিয়া। এই পুকুরিয়া রেল স্টেশন থাকবে, ইনশাল্লাহ থাকবে। সবাই দোয়া করবেন যাতে আমাদের এই রেল স্টেশনটা থাকে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। গুরুত্বপূর্ণ একটা station rail station Pukuria.
train কোথায়?
Pukuria rail স্টেশনে চারটে থানার থেকে লোকজন আসে, নগরকান্দা, ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন, চারটা থানার থেকে লোকজন যাতায়াত করে রেল স্টেশনে। এবং বিশ্ব জাকের মঞ্জিল, চন্দ্রপাড়া এবং অন্যান্য দরবার থেকে এখান থেকে লোকজন যাতায়াত করে। প্রতি শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেক জাকেররা আসে এবং দূরপাল্লা রেল স্টেশন, দূর থেকে যত রেল রেল আসে এখানে থাকতে হবে, থামতে হবে এবং মানুষের যাতায়াত করবে এই রেল স্টেশন থেকে এবং এই রেল স্টেশন এখানে থাকবে। সেই দোয়া করবেন সবাই। আশা করি আমাদের রেল স্টেশন বন্ধ হবে না এখানে। আমাদের এই মানববন্ধন সফল হোক, সফল হোক, সবাই দোয়াই করবেন।
তুই যাবেন আজকে? এখানে বন্ধ করবে কে?
এখানে মূলত হয় কি, ওদের তো টিকিট সিস্টেম সবকিছু, ওরা তো টিকিট হিসেবে কাউন্ট করে, কিন্তু এখানে লোকজন তেমন একটা টিকিট কাটে না, এরা এমনি ওঠে, যা ভাড়া টাড়া টিকিট দিয়ে দেয়। কিন্তু সেই হিসেবে ওরা তো কাউন্ট করছে, যখন একটা পরিসংখ্যান করছে, পরিসংখ্যানে দেখছে যে পুকুরিয়া থেকে তেমন যাত্রী হয় না। আসলে তো যাত্রী হয়, কিন্তু টিকিট বেশ যাত্রী তো হয় না।
এই জন্য হলো ওরা হচ্ছে মানে এটা বন্ধ করার জন্য একটা ডিসিশন নিয়েছে।
বাংলাদেশের মধ্যে এটা গুরুত্বপূর্ণ স্টেশন না, কর্ণখোলা আটরশি জাকের যায়। আমাদের লোক এটা টিকিট কাটতে হবে সবাই। টিকিট মাস্টার কইতে বলে টিকিট আমি তো যে আটরশি রাস্তায় টিকিট এনে দিই ভাঙাচ্ছি দেখে দিয়ে নিবি।
হ্যাঁ,
এর দিয়েছে পাঁচ
এই জন্য আর কি আমাকে এটা দেখে যে যাত্রী কম ওঠে। এই কেউ উপর উঠবে না, রেল ওই ওই লাইনই থাকবো সবাই, ওই লাইনই থাকবো সবাই, খবরদার এই মেন পথে কেউ উঠো না।
আর আগে যাই ভিডিও করু, পিছনের মধ্যে কি দেখাবা, সামনে মুড়ে দেয়।
থাক, সমস্যা নেই।
আমি মোবাইল কিনে চালাবো না ভাই, আমার মানুষ দিছে তাই চালাবো না।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের কিছু বলার থাকলে বলেন, সমস্যা নাই। ও
আপনি আগে বলেন, তারপর জনগণ বলবো।
না, আমরা বলছি, আমাদের যা বলার তা বলা হয়েছে।
আমাকে ভিডিও করেন। আমরা আছি, আমরা আছি।
ক্যামেরা
সাইডা বুদা সার। এই আমি আমি
কাদের কিছু বলার থাকলে বলেন, সমস্যা নাই। এই মেন রাস্তা দাঁড়ান যাবে না, মেন রাস্তা না না, নিচে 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 থাকবে। হ্যাঁ, এই রাস্তা দাঁড়ান যাবে না। আপনাদের কিছু বলার থাকলে বলেন।
পায়খানা করে কি করে রাখছে?
সকল তো এই কথা করে লাইফ এসে।
লেখো লাইভে দোষ নেই না, ঠিক আছে, লাইক করেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই এইটা দাঁড়ালে হবে।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শান্তি এই যে কে রে?
হ্যাঁ, তোমরা বলো, তোমাদের কি কিছু বলার থাকলে বলতে পারো তোমরা।
এত মেরে
হ্যাঁ, তোমাদের কিছু বলার থাকলে বলো।
আমি কে নি সত্যি কথা। ওই মা গো বেশি করে উঠান, মা গো বেশি করে উঠান।
না, তোর উঠান হয়েছে।
না না মা গো বেশি করে উঠান। এ আমি ওরে দিছি ইয়ে ক
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
এই তো আর কিছুক্ষণের মধ্যেই রেল রেল আসবে আমাদের এখানে, রেলগাড়ি।
হ্যাঁ জি জি হ্যাঁ জি
আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা আজকে এই রেল স্টেশনে এসেছি।
হ্যাঁ জি জি জি।
এইটার মতো এই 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 রাস্তার মতো থাকলেই হবে, এটা থাকলে সমস্যা নাই। হ্যাঁ, অবশ্যই থামবে ইনশাল্লাহ। আমরা আর কি দাঁড়া করাই ছাড়বো, ট্রেন থামবে নাকি আমরা দাঁড়া করাই ছাড়বো। ট্রেন আবার ছাড়বে, এই বন্ধ হবে না কেন?
ইনশাল্লাহ আজকে আমরা এখানে ট্রেন থামাই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন। ট্রেন এখানে সকল যাত্রী যাইতে পারবে, আসতে পারবে। সবার স্বার্থে আমরা আজকে মানববন্ধন এখানে আসছি, সবাই দোয়া করবেন। আমরা আসছি, আমরা মানববন্ধন করতেছি, সবাই শান্তি শৃঙ্খলা ভাবে আমরা মানববন্ধন করতেছি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা মানববন্ধন করতেছি এখানে ট্রেন থামানোর জন্য। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বড় বউ ছোট বউ সবাই মিলে একসাথেই করো, উল্লাস করো। হ্যাঁ ঠিক আছে, এইটার সমস্যা না, ওইটারও সমস্যা।
এই তো।